আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে অটোকাট আমরা কিভাবে অ্যাডজাস্ট করি। তো আপনাদের যারা বিক্রয়ের জন্য অটোকাট সিস্টেম করেন, হয়তো বা আপনাদের কাছে ব্যাটারি না থাকলে আপনারা কীভাবে পাওয়ার সাপ্লাই দিয়ে অটোকাট করবেন, তো সম্পূর্ণ এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট ক্লিক করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পারতেছেন আমরা এখানে পাওয়ার দিয়েছি, ঠিক আছে। শুধু আমরা ট্রান্সফরমার যে লাইনটা আছে এটা ডিসকানেক্ট করে দিয়ে, ঠিক আছে, আমরা শুধু ছোটো ট্রান্সফরমার পাওয়ার দিয়ে আমরা অটোকাট সার্কিটে পাওয়ার দিছি, ঠিক আছে। পাওয়ার দেওয়ার পর আমরা ভেরিয়েবলের মাধ্যমে, ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে অ্যাডজাস্ট করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও এটা করতে পারবেন। যারা এই চার্জারগুলো বানিয়ে বিক্রি করেন, অর্থাৎ আপনাদের কাছে ব্যাটারি থাকে না, অর্থাৎ চার্জিং হতে অনেক সময় লাগে, সময়ের ব্যাপার স্যাপার আছে, এই জন্য কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন। তো এখন আমরা এই ভেরিয়েবলের মাধ্যমে সেট করব। এখানে আমরা 14 ভোল্ট, যত ভোল্ট আমরা সেট করব আমরা পাওয়ার সাপ্লাইতে অত ভোল্ট রাখবো, ঠিক আছে। এখন আমাদের দেখতে পারতেছেন 10, 11, 12, 13 ভোল্ট। দেখেন এখনও কিন্তু কাট হয়নি, ঠিক আছে। 12 ভোল্ট, 13.14.5। দেখেন আমাদের একটা লাইট বন্ধ হয়ে আর একটা লাইট কিন্তু জ্বলছে। ঠিক আপনারা কিন্তু এভাবেই অটোকাটগুলো করতে পারেন। জাস্ট আপনারা পাওয়ার সাপ্লাইয়ের যে পাওয়ার দুটো আছে এটা ব্যাটারি কেবলেতে লাগিয়ে দিবেন, ব্যাটারি মাইনাস প্লাসে লাগিয়ে দিবেন। আর হচ্ছে পাওয়ার তো এদিক দিয়ে আপনার অটোকাটের ভেতরে তো পাওয়ার আসতেছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা অটোকাটগুলো ফুল অটোকাট করতে পারেন, ঠিক আছে। যে কীভাবে অটোকাট হচ্ছে কিনা 100% এগুলো ট্রাই করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কারা কারা এই চার্জারগুলো বানাইছেন কমেন্টস করে জানাবেন।